Welcome to my channel বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। তো দেখো, এখানে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাঠে কত সুন্দর সর্ষে ফুল হয়েছে। তো দেখো, এখান থেকে আমরা সর্ষে ফুল নিয়ে নেব। এখানে আমরা সর্ষে ফুলগুলো তুলে নেব এভাবে। এভাবে করে আমরা সর্ষে ফুলগুলোকে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ফুলগুলোকে এবার ধুয়ে নেব আমরা ভালো করে পরিষ্কার করে। দেখো বন্ধুরা, এখানে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমরা তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমরা ফুলগুলোর পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমরা চালের আটা নিয়ে নিয়েছি আর বেসন নিয়ে নিয়েছি। তো এবার ফুলটা নেবো, বাউলটার মধ্যে আমরা এবার নিয়ে নিচ্ছি। এখানে ফুলগুলো নেব আর ডাঁটিগুলো ফেলে দেবো। তো এইভাবে করেই এই বন্ধুরা পরিষ্কার করে নিতে হবে। এভাবেই ছাড়িয়ে নেবে তোমরা। তো দেখো, আমি এইভাবে করেই ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমরা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হয় বন্ধুরা, সর্ষে ফুলটার যে হালকা তিতকুটে ভাব থাকে সেটা থাকবে না। এখানে আমরা চালের আটা দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে মিক্স করে নেব। এভাবে করেই এবার মাখিয়ে নিতে হবে ভালো করে। এভাবেই আমরা ভালো করে মাখিয়ে নেব। তো এখানে একটু শুকনো শুকনো হওয়ার ফলে আমি একটুখানি পানি ইউজ করছি সামান্য। দেখো বন্ধুরা, এভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। সর্ষে ফুলের সামান্য তিতকুটো ভাব লাগে, তাই এখানে আমরা চিনিটা ইউজ করেছি। তো চিনিটা ইউজ করার ফলে তিতকুটে ভাবটা লাগবে না। তো এখানে আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একে একে করে এগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দিতে হবে।
এভাবে তো আমার ভিডিও যদি তোমাদের ঘরে ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
এইভাবে করেই আমরা সবগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর
হয়ে গেলেই তখন এইভাবে করে উল্টে নেব। তো এখানে আমরা এইভাবে করেই উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে এখানে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা এভাবে করেই উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। তো এভাবেই ভেজে নিতে হবে। এবার আমি এগুলো একে একে তুলে নেব তেল থেকে। তো এখানে আমরা এবার একে একে তুলে নিচ্ছি। এবার তোমাদের ঘরে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়েছে, দেখতেই পাচ্ছ, দেখেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তোমরাও এইভাবেই বাড়িতে বানিয়ে একবার দেখো। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো তোমাদের ঘরে এবার আমরা ভেঙে দেখাচ্ছি একটু। দেখো ভেতরটা দেখো কত সুন্দরভাবে। তো এবার আমি এটাকে একটুখানি ভেঙে নিয়ে সস দিয়ে এবার আমার একটা বোনকে খাইয়ে দিচ্ছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে।